নেপাল অভূতপূর্ব রাজনৈতিক সংকটে রয়েছে। আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। কিন্তু উত্তেজনা এখনও থামেনি। দেশজুড়ে সেনাশাসন ও কারফিউ জারি হয়েছে। এখন প্রশ্ন, কাদের হাতে যাবে নেপালের ভবিষ্যৎ? সমস্ত আলোচনা এখন Sudan Gurung, Ashok Raj Sigdel ও Balendra শাহকে ঘিরে। ছত্রিশ বছর বয়সী Sudan Gurung যুব সমাজের নেতা, সমাজসেবক ও ডিজে। দুই হাজার পনেরো সালে ভূমিকম্পে সন্তান হারিয়ে সমাজসেবায় জড়িয়ে পড়েন, প্রতিষ্ঠা করেন Hami Nepal. আন্দোলনের মূল চালিকা শক্তি হিসেবে তাকেই মনে করা হচ্ছে। সরকারি দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে প্রতিবাদে হাজার হাজার ছাত্রছাত্রীকে তিনি একত্র করেছিলেন বলে মনে করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেওয়ার আগেই ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিলেন Sudan Gurung. এরপর রক্তাক্ত আন্দোলনে প্রাণ হারায় উনিশ জন, আহত হয় শতাধিক। জেনজি প্রজন্ম তাকে এখন ডিজিটাল স্বাধীনতার প্রতীক বলে মনে করছেন। আনুষ্ঠানিকভাবে অশান্ত নেপালের দায়িত্ব নিয়েছে সেদেশের সেনাবাহিনী। যতদিন পর্যন্ত নতুন সরকার গঠিত না হচ্ছে, ততদিন দেশের শাসনভার চালাবে তারা। নেপালের সেনাপ্রধান জেনারেল Ashok Raj Sigdel বিক্ষোভকারীদের আলাপ আলোচনার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। চলমান এই পরিস্থিতিতে নেপালে তিনি এখন আলোচনার কেন্দ্রে রয়েছেন। সিগদেল চীনের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন। এরপর ভারত থেকে প্রতিরক্ষা ব্যবস্থাপনা নিয়ে পড়াশোনা করেছেন। চীন আর ভারত দুই দেশ থেকেই নিয়েছেন সামরিক প্রশিক্ষণ। কাঠমান্ডুর মেয়র Balendra Shah তরুণদের কাছে পরিচিত র্যাপার বালেন নামে। মেয়র হওয়ার পর দুর্নীতি বিরোধী কঠোর পদক্ষেপ, অবৈধ স্থাপনা উচ্ছেদ, পরিবেশ সংস্কারে দৃঢ় ভূমিকার জন্য ব্যাপক সমর্থন পেয়েছেন। এখন অনেকে তাকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন।